আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। Sreenagar Enterprise থেকে আজকে নতুন আরেকটি স্পেশাল ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। অ্যাকচুয়ালি এই ভিডিওটিকে স্পেশাল বলার পিছনে প্রধান কারণ হচ্ছে, আমরা আজকে এই ভিডিওটি যেভাবে উপস্থাপন করব আপনাদের সামনে, এভাবে আমরা আমাদের কোনো ভিডিও, আগের কোনো ভিডিও আমি এভাবে উপস্থাপন করিনি। তো সুতরাং ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। তো শুরুতে দেখতে পাচ্ছেন একটি সুন্দর বাড়ি তৈরি করা হয়েছে জাপানি গ্রে রঙের প্রোফাইল টিন দিয়ে, এবং বাড়িটি করা হয়েছে আপনার চরসিন্দুরপুর ব্রিজ পার হয়ে ডেমরা আল্লাদিয়া টেক মসজিদের পাশে এই বাড়িটি তৈরি করা হচ্ছে। অ্যাকচুয়ালি এলাকাটি গাজীপুর কালীগঞ্জেরও একটা অংশ বিশেষ। তো এই বাড়িটির স্বত্বাধিকার হচ্ছে নয়ন ভাই। প্রায় এক মাস আগে নয়ন ভাই আমাদের থেকে তার বাসার জন্য এই ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন নিয়েছিল। অ্যাকচুয়ালি এটাকে বলা যেতে পারে রিনোভেশন প্রজেক্ট একটা, এবং এটাকে এখানে নয়ন ভাইয়ের আগে অন্য কোম্পানির ব্লু 5-7 বছর আগে অন্য কোম্পানির আপনার ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন ব্যবহার করা হয়েছিল, যেটা মূলত জং টং লেগে নষ্ট হয়ে যাওয়ার পর আমাদের সাথে নয়ন ভাই যোগাযোগ করেছিল। তার একটি এরকম স্পেশাল আমাদের কেসগুলো বলেছিল যে তার ভালো কোয়ালিটির সুন্দর টিন লাগবে, যেটা তার বাড়ির সৌন্দর্যটা বাড়িয়ে দিবে এবং তার সাথে তার বাড়িটি নির্মাণ করার জন্য একটা স্পেশাল দক্ষ মিস্ত্রির প্রয়োজন। এবং সে আলোকে আমরা ভাইকে জাপানি গ্রে রঙের যে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন, সে প্রোফাইল টিনগুলো আমরা ডেলিভারি করেছিলাম। এবং তার সাথে আমরা তাকে আমাদের যে দক্ষ মিস্ত্রি পরিচিত ময়মনসিংহের জুয়েল ভাই, সে জুয়েল ভাইয়ের সাথে তাকে ট্যাগ করিয়ে দিয়েছিলাম। আপনার হয়তো আমাদের ভিডিওতে অনেক ভিডিওতে আমাদের জুয়েল ভাইয়ের কাজ দেখেছেন, এবং এই বাড়িটি ফ্রেমটা আগেই করা ছিল, জুয়েল ভাই জাস্ট একটু কাস্টমাইজ করেছে কিছু এবং এই টিনগুলো সুন্দরভাবে সেট আপ করে দিয়েছে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন। জুয়েল ভাই কিন্তু মেনলি টালি টিনের এক্সপার্ট, কিন্তু সে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনও খুব সুন্দরভাবে আপনার সেট আপ করতে পারে। বাড়িটি দেখে কিন্তু মনে হয় যে এটা মনে হয় বাইরের কোনো একটি বাড়ি, মানে বাংলাদেশের বাইরে করা। শুরুতে যদি দেখেন মনে হয় বাংলাদেশের বাইরে, বাট এটা কিন্তু মানে সুন্দরভাবে সুন্দর টিন ব্যবহার করার কারণে বাড়িটি পুরো ফরেন বাড়ির মতো মনে হয়। এবং এখানে শুধু আমরা টিনও ডেলিভারি করিনি, তার সাথে ইনসুলেশন ফোমও আমরা ডেলিভারি করেছি। এবং নয়ন ভাইকে আমরা বলেছি যে আপনারা আগের যেহেতু টিনের বাড়িতে আপনাদের ইনসুলেশন ফোম ব্যবহার করেননি, তো এবার আপনারা ব্যবহার করেন। শুধু ঘর যে আপনার ঠান্ডা করবে সেটার বিষয় না, টিনটাও একটা সুরক্ষিত ব্যাপার স্যাপার থাকে।
এবং এটা হচ্ছে সেই ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন স্পেশাল যে কোয়ালিটির 54 milli thickness industrial profile tin, যখন আমরা ভাইকে ডেলিভারি করার আগে প্রোডাকশন করেছি সেটার ভিডিও ফুটেজ রেখেছিলাম এবং সেটা হচ্ছে সেই টিন। এবং দেখতে পাচ্ছেন টিনটি লাগানোর পর বাড়ির সৌন্দর্যটা যে কি পরিমাণ বাড়ে। আপনাদের হয়তো অনেকের ভ্রান্ত ধারণা যে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন শুধুমাত্র আপনার ফ্যাক্টরি বা গোডাউনের জন্য তৈরি করা হয়, আসলে এটা সম্পূর্ণ ভুল। আপনারা বাসাবাড়ির জন্য এরকম সুন্দরভাবে দক্ষ মিস্ত্রি দ্বারা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন দিয়ে সুন্দর সুন্দর বাড়ি নির্মাণ করতে পারবেন। সুতরাং বাংলাদেশে কোথাও আপনার এই রকম ইন্ডাস্ট্রিয়াল প্রিমিয়াম কোয়ালিটির ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনের দরকার হলে অবশ্যই আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।